রে নো রে না।
অষ্টম ভাব বিচারের পঞ্চম ভাগে আজকে আমি হোরা লগ্ন কি বা হোরা লগ্ন কাকে বলে বা হোরা লগ্ন কিভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়ে বলবো। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন। আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। হোরা অর্থাৎ ঘন্টা, এক ঘন্টায় এক রাশি ধরে যে লগ্ন কষা হয় তাকে হোরা লগ্ন বলে।
সূর্যোদয় থেকে যত ঘন্টা যত মিনিট পরে জন্ম, তার এক এক ঘন্টাকে এক এক রাশি ধরে যত রাশি যত অংশ হয়, অংশ অর্থাৎ ডিগ্রি, তাতে রবি স্ফুট বা চন্দ্রস্ফুট যোগ করলেই হোরা লগ্ন স্ফুট পাওয়া যায়। লগ্ন যদি বিষম রাশিতে থাকে তাহলে রবি স্ফুট এবং সমরাশিতে লগ্ন থাকলে চন্দ্রের স্ফুট যোগ করতে হবে। এক ঘন্টা সমান এক রাশি, এক মিনিট সমান তিরিশ কলা, আর দু মিনিটে এক অংশ বলা হচ্ছে। বলা বাহুল্য, রবি বা চন্দ্রস্ফুট যোগ করে বারো রাশি বা বারো রাশির বেশি হলে বারো বিয়োগ করে নিতে হবে। যেহেতু রাশির সংখ্যা বারোটা, তা বারোর বেশি যদি হয়, যদি চোদ্দো হয় তাহলে বারো বিয়োগ করতে হবে, থাকবে দুই। যদি বারো হয় তাহলে বারো বিয়োগ করলে থাকবে শূন্য, শূন্য অর্থাৎ মেষ আর দুই অর্থাৎ মিথুন। এবার একটা উদাহরণ দেয়া যাক। ধরা যাক কোনো জাতক বা জাতিকার সূর্যোদয় থেকে ছ ঘন্টা চোদ্দ মিনিট পরে জন্ম হয়েছে এবং রবিস্ফুট এক কুড়ি পনেরো, অর্থাৎ বৃষ রাশিতে কুড়ি ডিগ্রি পনেরো মিনিট, আর চন্দ্রস্ফুট সাত বারো তেইশ, সাত অর্থাৎ বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে বারো ডিগ্রি তেইশ মিনিট চন্দ্রস্ফুট। আর তার লগ্ন সিংহ হলে হোরা লগ্ন স্ফুট কত হবে? হোরা শব্দের অর্থ অর্ধ, অর্থাৎ লগ্ন রাশির ভোগকাল দু ঘন্টার জায়গায় এক ঘন্টা ধরে যে লগ্ন গণনা করা হয় তাই হলো হোরা লগ্ন। সুতরাং এক ঘন্টায় এক রাশি, এক মিনিটে তিরিশ কলা বা তিরিশ মিনিট, এই মিনিটটা কিন্তু ডিগ্রির মিনিট, ঘন্টা মিনিটের মিনিট নয়, অর্থাৎ অর্ধেক ডিগ্রি, এইটা ধরে বিচার করতে হবে বা নির্ণয় করতে হবে। রাশির সংখ্যা বারোর বেশি হলে বারো বিয়োগ করতে হবে বলা হলো। আর জাতকের যদি লগ্ন পুরুষ রাশিতে হয় তাহলে রবিস্ফুট, আর স্ত্রী রাশিতে হলে চন্দ্রস্ফুট যোগ করতে হবে। এই ব্যাপারটা মনে রাখতে হবে। বিষম রাশি বলতে পুরুষ রাশি আর সমরাশি বলতে স্ত্রী রাশি। তো যেভাবেই ধরুন, বিষম রাশি বা পুরুষ রাশিতে হলে রবিস্ফুট আর সমরাশি বা স্ত্রী রাশিতে হলে চন্দ্রস্ফুট যোগ করতে হবে। এখন উদাহরণে সূর্যোদয় হতে ছ ঘন্টা চোদ্দ মিনিট পরে জন্ম, অর্থাৎ ছ ঘন্টা চোদ্দ মিনিট সমান সমান ছয় রাশি সাত অংশ। এক ঘন্টায় এক রাশি বলেছি মানে ছ ঘন্টায় ছ রাশি, আর চোদ্দ মিনিটের সেটাকেও অর্ধেক করতে হবে, যেহেতু এক মিনিটে তিরিশ কলা, ঘন্টা মিনিটের এক মিনিটে তিরিশ কলা বলা হয়েছে। তাহলে এখানে চোদ্দ মিনিট সমান সাত অংশ ধরা হলো, তাহলে বেরোলো ছ রাশি সাত অংশ বা ডিগ্রি। এখন জাতকের সিংহ লগ্ন, এই সিংহ লগ্ন পুরুষ লগ্ন বা বিষম লগ্ন হয়, বিষম রাশি হয়, এর সঙ্গে রবিস্ফুট এক কুড়ি পনেরো যোগ করলে হবে সাত সাতাশ পনেরো, তার মানে বৃশ্চিকের সাতাশ ডিগ্রি পনেরো মিনিট। এটাই হলো হোরা লগ্নের স্ফুট। কোনো কোনো জ্যোতিষী সমরাশিতে লগ্ন হলে জন্ম লগ্ন স্ফুটের সঙ্গে যোগ করার কথা বলেন, কিন্তু মহর্ষি পরাশরের যে মত, সেই মতটাই আমি বললাম, সেই মতটাই সমর্থনযোগ্য বলে মনে হয়। আমাদের স্যার সেইটাই আমাদের শিখিয়েছেন বা বুঝিয়েছেন। শনি ও বৃহস্পতির যোগে আয়ুর বৃদ্ধি বা কমতি হয়, একে আয়ুর কক্ষা বৃদ্ধি বা হ্রাস বলা হয়। লগ্নপতি, অষ্টমপতি, চন্দ্র ও হোরা লগ্ন, এদের মধ্যে যে কেউ শনিযুক্ত হলে এক কক্ষা হ্রাস হবে। এক কক্ষার পরিমাণ বত্রিশ বছর। কোনো জাতকের দীর্ঘায়ুতে জন্ম হলে তার এক কক্ষা হ্রাস হয়ে মধ্যায়ু হবে, আর মধ্যায়ুতে জন্ম হলে অল্পায়ু হবে। এইভাবে বিচার করতে হয়। শনি যদি শুভ ক্ষেত্রে শুভযুক্ত বা দৃষ্ট হয় অথবা তুঙ্গস্থ হয়ে পাপযুক্ত বা দৃষ্ট না হয়, তাহলে আবার এক কক্ষা বৃদ্ধি হয়ে থাকে। যেমন কেউ অল্পায়ুতে জন্মালে মধ্যায়ু বা মধ্যায়ুতে জন্মালে দীর্ঘায়ু হবে। আর শুভ অশুভ দুরকমই লক্ষণাক্রান্ত হলে হ্রাস বৃদ্ধি কিছুই হবে না, ধরে নিতে হবে। শনির দ্বারা যেমন এক কক্ষা হ্রাস হওয়ার সম্ভাবনা থাকে, বৃহস্পতির দ্বারা সেরকম কক্ষা বৃদ্ধির সম্ভাবনা থাকে। বৃহস্পতি যদি লগ্নস্থ, সপ্তমস্থ অথবা তুঙ্গাদি গুণযুক্ত হয়, তাহলে এক কক্ষা বৃদ্ধি হয়ে থাকে। এই কারণে যে কোনো ব্যতিক্রমেই বলেছি বারবার যে বৃহস্পতির দৃষ্টি আছে কিনা দেখতে হবে। কোনো নেগেটিভ ইস্যু বা নেগেটিভ ফল বিচার যখন হচ্ছে, আসছে চার্ট বিচার করে যে একটা নেগেটিভ ফল, যে জায়গা থেকে বিচার করা হচ্ছে, মানে যে ভাব বা ঘর বা ভাবপতি থেকে বিচার করা হচ্ছে সেই খারাপ ফলটা, সেই ভাবপতি বা ভাবের সঙ্গে বৃহস্পতির কানেকশন আছে কিনা বারবার দেখতে বলেছি, যেটা হচ্ছে ব্যতিক্রম। কারণ বৃহস্পতি সব কিছু কন্ট্রোল করতে পারে, নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারে অথবা নেগেটিভিটির পরিমাণ অনেক কমিয়ে দিতে পারে। তো এখানেও যে শনির দ্বারা যেমন আয়ুর কক্ষা হ্রাস হতে পারে, তেমনি আবার বৃহস্পতির দ্বারা আয়ুর কক্ষা বৃদ্ধি হতে পারে। কখন না যদি লগ্নস্থ, সপ্তমস্থ অথবা তুঙ্গাদি গুণযুক্ত হয় বৃহস্পতি, তাহলে এক কক্ষা বৃদ্ধি হয়ে থাকে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার এই অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল দেখেন, অনেকে অনেক রকম কমেন্ট করেন, ভালো লাগে বলে কমেন্ট করেন, আমার ভালো লাগে, আমি যতদূর সম্ভব পারি উত্তর দিই আপনাদের কমেন্টের। তো আমার ব্যক্তিগত জীবনের কিছু আনন্দের মুহূর্তে যদি ভাগিদার হতে চান বা দেখতে চান, তাহলে আমার একটা ভ্রমণের চ্যানেল আছে। এই চ্যানেলের হোম পেজে নিচের দিকে যাবেন, দেখবেন my travel experience বলে, ট্রাভেল অ্যান্ড মোর বলে একটা চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। তা দেখবেন আপনারা। আমাদের ফ্যামিলি, আমার আমার ওয়াইফ এবং আমার ছেলে তিনজনে মিলেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে যাই। আমাদের সবাইকে দেখতে পাবেন। যারা বেড়াতে ভালোবাসেন বা ভ্রমণের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের অনুরোধ করব আমার এই ভ্রমণের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন। পূর্বজন্মের ভালো বা মন্দ, অর্থাৎ পূর্বকৃত কর্ম তার সংস্কারে আবদ্ধ হেতু যেটা সে নিয়ে জন্মেছে তাকে পূর্বজন্মের কৃতকর্মফল বলা হয়। এই পূর্বজন্মের কৃতকর্মের ফল একেবারে স্থির নয়, তা কিছুটা পরিবর্তনশীল। মানবের জন্মের পর তার কর্ম শুরু হয়, অর্থাৎ ইহ জন্মের কর্মের দ্বারা সৎসঙ্গ লাভের মাধ্যমে সৎ চিন্তা, সৎ কর্ম, আত্মসংযম, দয়া, ভাগবত চিন্তা এবং সৎ কথার মাধ্যমে পূর্বজন্মের কৃতকর্মের ফল অর্থাৎ শুভ ফলের কিছুটা বৃদ্ধি করতে পারে। এছাড়া কুচিন্তা, কুকর্ম, পরচর্চা, পরহিংসা, মিথ্যার আশ্রয় নেওয়া, উচ্ছৃঙ্খল জীবনযাপন করা, অন্যের ক্ষতি সাধন করা, ভগবত চিন্তায় বিরত থাকা এবং দান বর্জিত ইত্যাদি কুকর্মের মাধ্যমে পূর্বকৃত শুভ ফলের হ্রাস করতে পারে। এটা থেকে আমরা বুঝলাম যে শুভকর্মের মাধ্যমে আয়ু বৃদ্ধি হতে পারে এবং অশুভ কর্মের দ্বারা আয়ু কমিয়ে ফেলতে পারে। বাস্তবে দেখা যায় যে আধ্যাত্মবিদ মহাপুরুষগণ এই আত্মসংযমের দ্বারা দীর্ঘদিন বেঁচেছিলেন, যেমন তৈলঙ্গ স্বামী দুশো আশি বছর বেঁচেছিলেন। তাহলে জানা গেল যে আয়ু স্থির নয়, তা কিছুটা হলেও পরিবর্তনশীল। সুতরাং মানব ইহজন্মের ক্রিয়াকলাপের মাধ্যমে এবং পূর্বজন্মের কৃতকর্ম অনুযায়ী যে আয়ু সংগ্রহ করে এনেছে তা সম্পূর্ণরূপে স্থির নয়, পরিবর্তনশীল, কিছুটা হলেও পরিবর্তনশীল। বাস্তব জগতে জ্যোতিষীগণ মানবের কৃতকর্ম অনুযায়ী পূর্ব নির্ধারিত আয়ুর হ্রাস বৃদ্ধি করে মৃত্যুর মুহূর্তটা বলতে সক্ষম নন। তারা যেটা বলেন সেটা হলো মারক গ্রহ অনুযায়ী যোগজ আয়ু, অর্থাৎ যা যোগ আছে। একমাত্র আত্মদর্শী অর্থাৎ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে যিনি দূরদৃষ্টি সম্পন্ন যোগী পুরুষ, একমাত্র তিনিই মুহূর্তটি বলতে পারে। কিসের মুহূর্তটি না মৃত্যুর মুহূর্তটি বলতে সক্ষম হয়, তাছাড়া আর কেউ সেটা বলা বলতে সক্ষম হন না। লোকের মুখে শোনা যায় যে অমুক লোক মৃত্যুর পূর্বে বলেছিলেন যে আমি অমুক দিন দেহ রাখবো, অর্থাৎ মারা যাব। সেটা ছক বিচারের মাধ্যমে কিছুটা আন্দাজ করা যায় মাত্র, কিন্তু সঠিক নয়। আমার বিশ্বাস যে আত্মদর্শী যোগী পুরুষগণ বর্তমান যুগে লোকালয়ে নেই। একমাত্র হিমালয় বা তিব্বতের পাহাড়ের গুহায় অনুসন্ধান করলে ঐরূপ যোগী পুরুষের সান্নিধ্য লাভ পাওয়া সম্ভব। আর লোকালয়ে যারা আছেন তারা একমাত্র শিষ্যের সংখ্যা বাড়িয়ে নিজের পরিধি বিস্তার করছেন, আর সেই সাথে সাইনবোর্ড, খবরের কাগজ, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে শিকারের আশায় বসে আছেন। এখন আবার শুধু বিজ্ঞাপন দেওয়া নয়, নানা ধরনের অ্যাওয়ার্ড বিক্রি করা হয় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। অনেকগুলো কোম্পানি গজিয়ে উঠেছে এই অ্যাওয়ার্ড বিক্রি করার জন্য। এরা আবার কোনো সেলিব্রিটির হাত দিয়ে অ্যাওয়ার্ড দেয়, যেমন ধরুন best astrologer of the year, best astrologer of Kolkata or Howrah or Delhi, Mumbai ইত্যাদি। আমার কাছে ওইসব অ্যাওয়ার্ড সেরিমনিতে যোগদান করার আমন্ত্রণ আসে হোয়াটসঅ্যাপে। এ বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে মানুষকে বোকা বানানো হয়। ওইরূপ কিছু কিছু মহাপুরুষের কাছে শোনা যায় যে আমি নিজে বিজ্ঞাপন দিই না, আমার নামে আমার শিষ্যরা বিজ্ঞাপন দিচ্ছে। এক্ষেত্রে আমার আর কিছু বলার নেই। আপনারা দেখে থাকেন অনেকে বলে স্বর্ণ মুকুট প্রাপ্ত, এই মুকুট প্রাপ্ত, সমস্ত কিছু জানবেন টাকা দিয়ে কেনা। একটা আসতো আগে বছরে, যেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, পুরোনো ভিডিও খুঁজলে পাবেন, যে want to be the best astrologer, এরকম একটা নাম ছিল। এখন আরও অনেক কোম্পানি, কোনো দিন দেখছি দিল্লির থেকে আসছে দিল্লিতে হবে, কোনো দিন দেখছি বোম্বে থেকে আসছে বোম্বেতে হবে, কিছু প্রোগ্রাম আসে আবার দুবাইতে হবে। হ্যাঁ, মানে এক লাখ টাকাতেও হয় না, দু লাখ আড়াই লাখ এরকম দুজনের এন্ট্রি ফি আছে। ওখানে দুদিন থাকা খাওয়া সমস্ত কিছু, অ্যাওয়ার্ড সেরিমনিতে যোগ দেওয়া সব কিছু নিয়ে স্টেজে ঢুকে কোনো এক বলিউডের সেলিব্রিটির হাত থেকে আমাকে দেবে এই অ্যাওয়ার্ড, একটা কোনো সুন্দর পলক, কত টাকা নিচ্ছে দিতেই পারে, সেইটা লিখে দেবে অমুক অ্যাওয়ার্ড প্রাপ্ত। তো সেই রকম লোকেই ভর্তি হয়ে গেছে আজকাল। আবার কোনো কোনো মহাপুরুষ হাত নাড়িয়ে অদৃশ্য জগৎ থেকে রসগোল্লা এনে দেয়, আর ওই মহাপুরুষদের কাছে তার গুরুর কথা জিজ্ঞেস করলে বলে থাকেন যে অমুক পাহাড়ের গুহায় আমার গুরু আছেন, আমি সেই জায়গা থেকে দীক্ষা লাভ করেছি।
যাই হোক, এটা কলিযুগের প্রভাব বুঝতে হবে। এই সমস্ত আলোচনার মাধ্যমে বোঝা গেল যে কোনো জ্যোতিষীর পক্ষেই একেবারে সঠিক আয়ু বিচার করা সম্ভব নয়। আয়ু বিচারের যাবতীয় নিয়ম সম্বন্ধে আমি আলোচনা করেছি এর আগের চারটে পর্বে, তা সত্ত্বেও আমি এই কথা বলছি। এবার ওই নিয়মগুলোর মাধ্যমে আপনারা যারা শিখছেন বা আমার চ্যানেল ফলো করছেন, তারা যদি সঠিক আয়ু নির্ধারণ করতে পারেন তাহলে আপনারা নমস্য, এটুকু আমি বলতে পারি। পরাশরোক্ত আয়ু নির্ণয়ের যে কটি সহজ পদ্ধতি আছে তার মধ্যে যেটা পশ্চিমবঙ্গের জ্যোতিষীরা সাধারণত অনুসরণ করে তা আমি ব্যাখ্যা করেছি। কেউ কেউ বৃহৎ জাতকের পদ্ধতি অনুসারে অষ্টবর্গায়ু নির্ণয় করেও আয়ু বিচার করেন। অষ্টবর্গায়ু নির্ণয় পদ্ধতি একটু জটিল বলে খুব অল্প সংখ্যক জ্যোতিষী তা প্রয়োগ করেন। কেউ কেউ বলেন যে এই পদ্ধতি খুব নির্ভরযোগ্য। কল্যাণ বর্মা তার সারাবলী গ্রন্থে গ্রহরশ্মি অনুসারে আয়ু বিচারের নিয়ম ব্যাখ্যা করেছেন। সেটাও বেশ জটিল, সময়ের অভাবে তা এখানে বলা হলো না। এটা অনেক জটিল, আপনারা হয়তো ইন্টারেস্টই পাবেন না ভিডিওটা দেখার ওই আলোচনা করতে গেলে। আয়ু বিচারে আরও অনেক সূত্র আছে, মৃত্যুদশা নির্ণয়ের মাধ্যমেও আয়ু বিচার করার নিয়ম বলা আছে। সব কিছু বিস্তারিত আলোচনা করতে গেলে এই অষ্টম ভাবের ওপর কম করে পনেরোটা ভিডিও বানাতে হবে আমাকে, তাও ওই সব আলোচনা বেশিরভাগ দর্শকেরই ভালো লাগবে না, সেই জন্যই আমি সেগুলো নিয়ে আর আলোচনা করছি না। আমি আমার মাস্টারমশাই ঈশ্বর মনীন্দ্রনাথ আচার্যের কাছে যেটা শিখেছি এবং তিনি যেটা বলেছিলেন আমাদের যে আমি এটাই দেখি, এটাই মেলে, সেটাই আমরা আমি দেখি প্র্যাকটিক্যাল মানে প্রফেশনাল লাইফে, আর অধিকাংশ ক্ষেত্রে যেটা বাস্তবে মিলবে সেই নিয়মটা আপনাদের কাছে তুলে ধরছি। এক নম্বর, নবতরা অনুযায়ী বিপদ প্রত্যরি ও বদ নক্ষত্র অনুযায়ী বিংশোত্তরী মতে যে গ্রহের দশা অতিবাহিত হবে সেই দশায় মৃত্যুর সম্ভাবনা থাকবে, বলতে জীবনহানি নয়, মৃত্যু আট প্রকার, সেটা আমি আগের ভিডিও আলোচনা করেছি, একটা ফাঁড়া থাকবে বলা যেতে পারে। ছক বিচার করে কোনো মারক গ্রহের দশা যাচ্ছে কিনা সেটা দেখতে হবে। সেই দশায় জাতকের আট প্রকার মৃত্যুর মধ্যে যে কোনো এক প্রকার বা একাধিক প্রকারের কুফল সেই জাতকের ওপর বর্তাবে। এটা দু নম্বরে বলা হচ্ছে। বিশেষভাবে জাতকের দুর্বল মারক গ্রহের দশায়, বিপদ প্রত্যরি বদ নক্ষত্রের গ্রহের দশায় এবং গোচরে যখন শনি অথবা রাহু রাশিতে বা লগ্নে অবস্থান বা দৃষ্টি প্রদান করবে সেই সময়ের মধ্যে জাতকের শারীরিক বিষয়ে অসুস্থতা অথবা মৃত্যুর সম্ভাবনা থাকবে। মৃত্যুর বয়স হতে হবে, পরিস্থিতি হতে হবে তবে। তার মানে আপনি পাঁচজনের দেখলেন এই গোচরের এরকম পজিশন আসছে, কারুর পঁচিশ বছর বয়সে, কারুর চব্বিশ বছর বয়সে, তার মানে সবার তাই ওই বয়সে মৃত্যু হবে তা না, কিন্তু শারীরিক অসুস্থতা হবে। এছাড়া জাতকের কোষ্ঠীতে যদি জন্মকালীন লগ্নের তৃতীয় বলবান পাপগ্রহ অবস্থান করে, দৃষ্টি নয় কিন্তু, তাহলে জাতকের দীর্ঘায়ু হয়। অষ্টমপতি যদি অষ্টমে অবস্থান করে পাপ মধ্যগত বা পাপ পীড়িত না হয় তাহলে দীর্ঘায়ু হয়। শনি আয়ুভাবের কারক গ্রহ বলে ওই শনি যদি অষ্টমপতি হয়ে অষ্টমে অবস্থান করে বৃহস্পতির সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয় তাহলে সে দীর্ঘায়ু হয়। আর আরেকটা মেন বিষয়, লগ্নপতির বলাধিক্যতাও একান্ত প্রয়োজন, মানে লগ্নপতি যেন বলবান হয়। চন্দ্র যদি দুস্থ অর্থাৎ নিচস্থ, দুস্থানগত, পাপমধ্যগত শনি ও চন্দ্র বা রাহু ও চন্দ্র বা কেতু ও চন্দ্র যদি জাতচক্রে সম্পর্ক না হয় তাহলে দীর্ঘায়ু ধরে নেওয়া যায়। মানে চন্দ্র যদি শনিযুক্ত বা রাহুযুক্ত বা কেতুযুক্ত না হয় এবং কোনো নিচস্থ স্থানে বা দুস্থানে বা পাপমধ্যগত না হয়, বলবান হয়ে কেন্দ্রে থাকে, তাহলে দীর্ঘায়ু ধরা যেতে পারে। আমাদের স্যার বলতেন এটুকু দেখলেই যথেষ্ট হবে। আয়ু বিচারের নানা প্রকার নিয়মের মধ্যে এই একটিমাত্র নিয়মই স্যার আমাদের জোর দিয়ে শিখিয়েছিলেন। আর অন্য নিয়মগুলো বলতেন জ্যোতিষী হচ্ছ, আয়ু বিচারে কি নিয়ম আছে তো জানতে হবে, এগুলো সব জেনে রাখো, কিন্তু তুমি যদি জ্যোতিষী হও তোমার প্র্যাকটিক্যাল জীবনে বা প্রফেশনাল জীবনে ব্যবহার করবে আমি যেগুলো লেখাচ্ছি এটা, সেটাই আমি আপনাদের সামনে বললাম। যদি কোনো জাতক জীবিত অবস্থায় আয়ু বিচার চায় তবে এই পদ্ধতি অনুযায়ী বিচার করে দেখানো যেতে পারে। আমরা মানে জ্যোতিষীগণ যদি যোগী পুরুষ হতে পারতাম তাহলে আয়ু নির্ধারণ করে সঠিক আয়ু ক্লায়েন্টকে বলতে সক্ষম হতাম। অনেক ক্লায়েন্ট মৃত লোকের কোষ্ঠী নিয়ে জ্যোতিষের চেম্বারে হাজির হয় এবং না বলে দিলে যে জ্যোতিষী ক্লায়েন্টের কাছে অপ্রস্তুত হামেশাই হচ্ছেন। আমরা যোগী পুরুষ নই, ফলে আমাদের দূরদৃষ্টির অভাবজনিত কারণে অপ্রস্তুত হতে হচ্ছে। কোনো নামকরা সমাজে প্রতিষ্ঠিত জ্যোতিষীর কাছে না বলে মৃত ব্যক্তির যদি date of birth, time of birth R place of birth নিয়ে যান বা কোষ্ঠী নিয়ে যান, নিয়ে তার বিচার করান, তাহলে এই সত্যতা হাতে নাতে ধরা পড়বে। তবে কোষ্ঠীর পাশাপাশি হস্তরেখা বিচার করলে, বিশেষ করে আয়ুরেখা, হৃদয়রেখা এবং শিরোরেখা ভালো করে পর্যবেক্ষণ করলে আয়ু সম্বন্ধে অবশ্যই একটা আভাস পাওয়া যায় যে এই টাইমে বা এই বয়সে, বয়সটা তো একদম পঞ্চাশ বছর বয়স বা বাহান্ন বছর বয়স বলা যায় না, মানে বলা যায় না, আমার বলা ভুল হচ্ছে, সেটাও নির্ণয় করা খুব কঠিন, দুরূহ ব্যাপার। তো মোটামুটি একটা তো বলা যায় যে পঞ্চাশ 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 থেকে পঞ্চান্নের মধ্যে একটা বড় ফাঁড়া আছে শারীরিক দিক থেকে, সে হাত দেখে তবু সেটা করা যায়।
কিন্তু গোষ্ঠী বিচারে যে আয়ু নির্ধারণের যা এতগুলো নিয়ম, সেগুলোতে কিন্তু সঠিকভাবে আয়ু নির্ধারণ করে এত বছর বাঁচবে বলা খুব দুরূহ ব্যাপার। আমার আয়ু বিচার এখানেই শেষ করলাম। অষ্টম ভাবের বিচার এখনও যদিও শেষ হয়নি, কেননা আয়ু ছাড়াও অষ্টম ভাব থেকে আরও কিছু বিচার হয়, যেমন অসামাজিক পরিবেশ, লটারি এবং শেয়ার বাজার, আবিষ্কার যোগ। আবার মেন ব্যাপার হলো যেটা আমি কিছুটা আলোচনা করেছিলাম ওই আরজিকর নিয়ে যে ভিডিওটা করেছিলাম, যে এই ধরনের বলাৎকারের ব্যাপারগুলো কোন যোগ থেকে আসে, সেই সেটাও অষ্টম ভাবের মধ্যে পড়ে। এই বিচারগুলো অষ্টম ভাব থেকেই করতে হয়। এগুলো নিয়ে আমি এরপরে আলোচনা করব। আর একটা বিচারও আছে অষ্টম ভাব থেকে, সেটা আমি আলাদা ভিডিও করে বলবো, যে জ্যোতিষী হওয়ার যোগ, সেটাও কিন্তু অষ্টম ভাব থেকে বিচার করা হয়। এই জন্য খুব ক্রিটিক্যাল। একজন অসামাজিক পরিবেশে মেলামেশার যোগও বিচার করা হচ্ছে অষ্টম ভাব থেকে, আবার রিসার্চ যারা করছেন অষ্টম ভাব থেকে রিসার্চের বিচার হয়, সেটাও সেটাও করা হচ্ছে। আবার ধরুন আবিষ্কারের যোগও করা হচ্ছে। মানে ভালো মন্দ দুটোই করা হয়। এবার সেই ভালো মন্দটা কে ভালোর দিকে যাবে আর কে মন্দের দিকে যাবে, সেটাই হচ্ছে মেন বিচার্য বিষয়। যাই হোক, আমার আলোচনা আজকে এখানেই শেষ করলাম। আলোচনা কেমন লাগছে জানাবেন। আর আপনারা যারা এখনও আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাননি, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠান, আপনার নাম লিখে আর গুগল আইডি লিখে পাঠান। আপনাদের নোট পাঠাতে পারছি না আমি। ভালো থাকবেন সবাই, নমস্কার।